কি ব্যাপার, আজকে এত দেরি?
আর বইলো না, আমাদের ওই যে ফরেস্ট অফিসার আজগর আলী আছে না?
হ্যাঁ।
আজগর আলীর আজকে প্রমোশন হইলো।
তাই নাকি?
হ্যাঁ। অবাক করা বিষয় কি জানো?
কি?
এই যে এত বাঘা বাঘা অফিসার থাকতে মিনমিনা আজগর আলীর প্রমোশন হইলো।
তাহলে কি স্বজনপ্রীতি হইলো নাকি?
আরে না, স্বজনপ্রীতি না।
তাহলে?
ভাইবা বোর্ডে সবাইকে 100 বন্য প্রাণীর নাম জিজ্ঞেস করছিল, অন্যরা কেউ পারে নাই, আজগর আলী পারছে।
ও মাই গড, 100 বন্য প্রাণীর নাম?
100 বন্য প্রাণীর নাম। এবং সেটা কেমনে পারছে জানো?
কিভাবে?
গতকাল রাতে নাকি আজগর আলীর সাথে তার বউয়ের একটু ঝগড়া হয়েছিল।
হ্যাঁ।
আজগর আলী রাগ কইরা শুধু একবার ভাবিকে বান্দর বলছে, ব্যাস অমনি ভাবি 100 বন্য প্রাণীর নাম আজগর আলীরে শোনাই দিছে।
ও মা, কি বলো! তাহলে শুনো, এর পরের বার যখন তোমার প্রমোশনেরই আসবে, আমাকে বলবা।
হ্যাঁ। হ্যাঁ,